মাটির তলে তৈরি হয় পেট্রোল কিংবা ডিজেল, কিন্তু কিভাবে কিভাবে বা গড়ে ওঠে তেলের খনি, কিভাবে বা করা হয় এগুলোর উৎপাদন?
যান্ত্রিক এই পৃথিবীর মূল চালিকা শক্তি হলো জ্বালানি। পৃথিবীতে বিদ্যুতের ব্যবহার বাড়লেও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় জীবাশ্ম জ্বালানি। জ্বালানির চাহিদা মেটাতে পৃথিবীতে প্রতিদিন 8 কোটি ব্যারেলেরও বেশি তেল উৎপাদিত হয়। এই অপরিশোধিত থকথকে কালো তেলকে বলা হয় ব্ল্যাক গোল্ড বা কালো সোনা। এসব তেলকে পেট্রোলিয়ামও বলা হয়। শব্দটি এসেছে লাতিন শব্দ পেত্রা এবং ওলিয়াম থেকে। পেত্রা অর্থ পাথর এবং ওলিয়াম অর্থ তেল। সেই হিসেবে পেট্রোলিয়াম বলতে বোঝায় পাথর বা মাটি খুঁড়ে উত্তোলন করা তেল। এসব তেল এমন একটি উপাদান যা লাখ লাখ বছর ধরে রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে এক পর্যায়ে তেলের রূপ নেয়। কিন্তু কিভাবে মাটির নিচে জমা হলো এত বিশাল পরিমাণ তেল? কতটা সময় লেগেছে এতে? এসব প্রশ্নের উত্তর পাওয়া গেছে বেশ কিছু গবেষণায়। জানা যায়, আজকের অপরিশোধিত তেল মজুতের প্রায় 70% মেসোজোয়িক যুগে গঠিত হয়েছিল, যা 25 কোটি 20 লাখ থেকে 6 কোটি 60 লাখ বছর আগের কথা। তখন পৃথিবীতে রাজত্ব করত বিশাল বিশাল সব ডাইনোসর, ছিল অন্যান্য প্রাণী সহ বিশাল বিশাল সব বন। পুরো পৃথিবীটাই তখন ছিল আমাজন বনের মতো। কিন্তু হুট করে হারিয়ে যায় সবকিছু। বিশাল এক প্রাকৃতিক দুর্যোগ আর ডাইনোসরদের অভ্যন্তরীণ যুদ্ধে বিলুপ্ত হয় তখনকার বিশ্বের প্রাণ প্রকৃতি। মাটির নিচে ঢাকা পড়ে পুরোটাই। তার ঠিক কয়েক হাজার বছর পরে মাটির নিচে থাকা সেসব প্রাণী আর উদ্ভিদের দেহ তাপ আর চাপে পরিণত হয় জীবাশ্ম জ্বালানিতে। মাটি খনন করে আমরা যে কালো তেল পাই সেটাকে বলা হয় ক্রুড তেল বা অপরিশোধিত তেল। এর মধ্যে নানা উপসামগ্রী আছে যেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। অপরিশোধিত তেলকে পাইপলাইনের সাহায্যে অথবা জাহাজে করে তৈল শোধনাগারে নিয়ে যাওয়া হয়। অপরিশোধিত তেলের মধ্যে প্রায় 50%ই থাকে পেট্রোল, 18% ডিজেল, 12% ডিজেলের জ্বালানি পাওয়া যায়। বাকি 20% থেকে রাস্তার নির্মাণ সামগ্রী, প্লাস্টিক, লুব্রিক্যান্ট বা মোবিল তৈরি হয়। পৃথিবীতে ভোজ্য তেলের উপাদান চাষ করা হলেও জ্বালানি তেল খনি থেকে উত্তোলন করা হয়। তবে শুধু খনি থেকে উত্তোলন করলেই হয় না, উত্তোলনের পরে একে ব্যবহার উপযোগী করতেও চলে নানা প্রক্রিয়া। খনি থেকে উত্তোলনের পরে ক্রুড অয়েল থাকে অনেক ঘন, এতে মিশে থাকে নানা উপজাত অংশ। সরাসরি এই তেল ব্যবহার উপযোগী থাকে না, তখন একে পরিশোধন করার প্রয়োজন পড়ে। আমাদের দেশের ক্ষেত্রে এই কাজটি করে থাকে ইস্টার্ন রিফাইনারি। দেশে উৎপাদিত তেল কিংবা বিশ্ববাজার থেকে কিনে নেওয়া অপরিশোধিত তেল ব্যবহার উপযোগী করে তোলা হয় এই রিফাইনারি প্রতিষ্ঠান থেকে। পরিশোধন করার পরেও একদিকে যেমন পাওয়া যায় পেট্রোল, ডিজেল কিংবা অকটেন, অন্যদিকে পাওয়া যায় মোবিল, কখনো মেলে বিটুমিন। জ্বালানি তেল হিসেবে পেট্রোল, ডিজেল আর অকটেন ব্যবহার করার পাশাপাশি মোবিল ব্যবহৃত হয় ইঞ্জিন অয়েল হিসেবে, আর বিটুমিনকে ব্যবহার করা হয় পিচ হিসেবে রাস্তার নির্মাণে।